Hello guys, back to my YouTube channel Radhe Radhe ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখানো যাক। এই যে দেখতে পাচ্ছ কে কে যাচ্ছে ওখানে, আমার মা আর আমার ছেলে দুজন মিলে যাচ্ছে। এখন কিন্তু ভোর 5টা বাজে, তো রিক্সা একটাও পাচ্ছিলাম না, যার জন্য আমরা হেঁটে হেঁটে গেছি। তারপরে আমরা লঞ্চটা ধরলাম, এটা কিন্তু সেকেন্ড লঞ্চ, 5টা তখন 20 বাজে। তা আমার ছেলে দেখো ঠান্ডার ভিতরে চুপটি করে বসে আছে, আর আমার মা আর আমার বড় মা দুজন মিলে কিন্তু বই খুঁজছে। কি বই সেটা পরে বলবো। দেখো ছেলেটা লঞ্চের উপরে দাঁড়িয়ে আছে, ওকে বললাম যে বাবা নিচে নাম, ও কিন্তু নিচে নামবে না। ও বলছে মা দেখো ওখানে ঠাকুর আছে, তো লঞ্চের মধ্যে কিন্তু ঠাকুর থাকে। দেখো এই যে আমি বললাম ভোর 5টা 20 বাজে, দেখো চারিদিকে কিন্তু অন্ধকার কুয়াশা।
এখানে সব বড় মাকে পুজো দেবে, ওই জন্য সবাই স্নান করছে।
আমরা চুঁচুড়া থেকে নৈহাটিতে চলে এসেছি। এটা কিন্তু দেখো সবাই মিলে স্নান করছে, ছেলে মেয়ে সবাই কিন্তু স্নান করছে। কেন বলো তো, এখানে কিন্তু বড় মা আছে, তো বড় মার এখানে অনেকে যারা মানসিক করে তারা কিন্তু দণ্ডি কেটে কেটে বড় মার মন্দিরে আসে। তো দেখো কত ভিড়, এখন কিন্তু 5টা মানে 35 হয়েছে। আমার বড় মা স্পিডে হাঁটা শুরু করেছে, ট্রেনটা ধরবে। কেননা দেখো আমরা পুজো দেবো বলেছিলাম, কিন্তু পুজোটা দিইনি, কারণ আমরা অন্য জায়গায় যাচ্ছি। তো দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। তো এখানে 8টার আগে কিন্তু খুলবে না, আর এখানে কিন্তু লাইন দিয়েছে ভোর 4টে থেকে। সবাই আমাদেরকে বলছে যে পুজো দেবে পুজো দেবে, যাই হোক আমরা পুজো দিতে পারছি না, কেননা আমরা অন্য জায়গায় যাচ্ছি। এই ঠান্ডাটার ভিতরে যারা মানসিক করেছে সবাই কিন্তু দণ্ডি কেটে কেটে ঠাকুরের কাছে আসছে। এটা কিন্তু নৈহাটির বড় মা, দেখলেই চিনতে পারছো এটা কিন্তু নৈহাটির বড় মা। কিন্তু দেখো এতটাই দুর্ভাগ্য যে বড় মার পাশ দিয়ে যাচ্ছি, যাই হোক আমরা কিন্তু পুজো দিতে পারলাম না। তো এরপরে কিন্তু চলে এসেছি নৈহাটি স্টেশনে। দেখো চারি সাইডে ট্রেন যাচ্ছে, আর ওই যে লিফট কিন্তু নামছে না, যে না ওটা ওই লিফটটা কিন্তু নামার জন্য। যাই হোক আমরা নামতে পারিনি, লিফটে উঠেছিলাম তো নামতে পারিনি। এবার কিন্তু আমরা যাচ্ছি কোথায় জানো, কল্যাণীতে। কেন যাচ্ছি সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। এই দেখো চলে এসেছি এখন কল্যাণী এইমস। যাই হোক এখানে আমার ডাক্তার দেখাতে এসেছি, অনেক কারণে এখানে ডাক্তার দেখাতে এসেছি। শুধু আমি দেখাবো না, আমার মা, বড় মা, আমরা তিনজনেই মিলে কিন্তু দেখাবো। যাই হোক আমাদের বই আগে থেকে জমা মানে বই করা আছে, সরি বইটা করা আছে। তো কুপনটা কেটে কিন্তু আমরা ডাইরেক্ট চলে এসেছি। কেন বলো তো, কে এখানে কেন বসে আছে, এখানে একটা স্ক্রিনের উপরে নাম্বারটা আসবে, সেই নাম্বার অনুযায়ী কিন্তু ডাক্তার আমাদের ডাকবে। আমার বড় মা দেখাবে মেন হলো চোখের ডাক্তার, যার জন্য এখানে দেখো নাক কান গলা সব কিছুই লেখা আছে। আর আমি দেখাবো আমার পেটে একটা টিউমার আছে, যাই হোক আমি অপারেশন করব না, সেই জন্য ডাক্তারের কাছে মানে পরামর্শ নিতে এসেছি। একবার অপারেশন হয়ে গেছে, আর একবার অপারেশন আমি করতে চাই না। তো যাই হোক ডাক্তার বলেছে পরে রিপোর্ট করবে, রক্তমক্ত সব নিয়েছে, রিপোর্টে দেখাবে। আর এইটা কিন্তু ওষুধের লাইন, দেখেছো কত লাইন।
আমার তো দেখানো হয়ে গেছে, বড় মা দেখানো হয়নি বলে আমি তাই এই যে ওষুধের এখানে লাইন দাঁড়িয়েছি। দেখো কত ভিড়, বিশ্বাস করো এখানে বয়স্কদের যারা ওষুধ নেবে তাদেরও লাইন আছে আলাদা, আর আমাদের মতন ইয়ংরা যারা আছে তাদেরও লাইন আছে আলাদা। যাই হোক, আর বেশি আগলাম না, মানে এগিয়ে নি। যত হোক আমি পুরো বাংলায় কথা বলতে খুব ভালোবাসি, বাংলাদেশের মানুষ তো একটু বাংলা কথা বলতে খুব ভালোবাসি। চাই সাইডে হালকা করে দেখালাম। আমার ব্যাটারিটা একদম মানে যাই হোক 5% চার্জ আছে, যার জন্য বেশি ভালোভাবে দেখাতে পারিনি। এখানে কিছু মাছ আছে, তো আমার ছেলে আমার মাকে দেখাচ্ছে। ও যাই হোক, আমার ছেলের কথা বলিনি, আমার ছেলে এখানে এসেছে, আমরা চারজন মিলেই এসেছি। এই দেখো, এটা হলো কল্যাণী এইমস। তো একটুখানি চার্জ আছে বলে কোনো রকমভাবে জাস্ট আমি একটু দেখাতে পারলাম, ভালোভাবে দেখাতে পারিনি। নেক্সট টাইম আসলে তখন দেখাবো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।